তারপর ওদিকে আরেকটা রাস্তা আছে,
এই গাড়িগুলো একটু সাইড করেন, গাড়িগুলো সাইড করেন।
পাশে রোডটা
এই একজন রাস্তা ব্লক করো, আমি একটু দিকে দিকে।
ওদিকে স্যার ইবিএলের সামনে বসতো। এই একটা গলি আছে, এদিকেও গলি দেখো।
আপনারা একটু সামনে থেকে সরে যান না, সামনে থেকে আপনারা একটু সামনে থেকে সরে যান।
এগুলো সবগুলো চাকা, আমি সবসময় দেখি চাকা।
গাড়িটা পিছনে দাও।
বাইরে মাছ চলে যান।
আপনারা বাইরের পাবলিক গুলো সরে যান।
আমরা প্রোগ্রামে আছি,
খাবারের দোকানের জন্য আপনি হয়তো বা 5টা থেকে
5টার পর আসতে বলবেন, 5টার পর।
আমরা আগে দেখি, আমরা একটা প্ল্যান করি, আমরা একটা প্ল্যান।
অন্য দোকান খাবারের দোকানটা 5টা থেকে আমরা অ্যালাউ করি, 5টা আগে বসবে না তোমরা ঠিক এই টাইমে। যাই হোক, এখানে আমরা স্পষ্টভাবে বলতে চাই, স্পষ্টভাবে আমরা যেটা বলতে চাই যে এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো ধরনের কোনো দোকান এখানে থাকবে না। এটা একটা আন্তর্জাতিক মানের, এখানে ইন্টারন্যাশনাল ট্রেড সেন্টার আছে, চেম্বার অফ কমার্স এখানে আছে, বিভিন্ন ধরনের বিদেশি সংস্থার লোকজন এখানে আসেন, চেম্বারের লোকজন এখানে আসেন এবং বিভিন্ন এমবাসির লোকজন এখানে আসেন, অ্যাম্বাসেডার, হাই কমিশনার এখানে আসেন। এটা আমাদের ভাবমূর্তি নষ্ট হয়, যার কারণে আমরা বারবার বলেছি যে সন্ধ্যা থেকে রাত পর্যন্ত নাইট মার্কেট এখানে চালু করা হবে, কিন্তু দিনে কেউ বসতে পারবে না। আমি সবাইকে 6টা থেকে 12টা পর্যন্ত বসতে পারবে। আর খাবারের দোকানের ব্যাপারে আমি 1 ঘন্টা শিথিল করছি, তারা 5টা থেকে বসবে, অন্য অন্য দোকানদার 6টা থেকে বসবে। এরপরে দিনে খাবারের এটা পরের ম্যাটার, কিন্তু এখন পর্যন্ত যেটা রুলস, এই রুলস সবাইকে ফলো করতে হবে। খাবারের যারা, এবং অবশ্যই তারা এই ধরনের চাকাযুক্ত গাড়ি নিয়ে আসবে, কোনো ধরনের পার্মানেন্ট কোনো কিছু নিয়ে তারা আসবে না, পার্মানেন্ট কোনো কিছু নিয়ে তারা আসবে না। তারা চাকাযুক্ত, চাকা সম্বলিত গাড়ি নিয়ে তারা আসবে এবং কোনো পার্মানেন্ট স্ট্রাকচার এখানে করা যাবে না। যদি তারা করে তাহলে অবশ্যই তাদেরকে পানিশমেন্টের আওতায় আনতে হবে।